আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি যে টপিকটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি তোমরা অলরেডি জেনে গিয়েছো যে what is that paragraph. আর এই প্যারাগ্রাফ মুখস্থ করতে হয়, আমরা আসলে মুখস্থ করতে চাই না বা মুখস্থ করতে পারি না অথবা মুখস্থ করতে ভালো লাগে না, আর সেজন্য আমরা অনেক শর্টকাট খুঁজি। হ্যাঁ, শর্টকাট অনেক আছে, বাট আমি একটু ইউনিক শর্টকাট নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। হ্যাঁ, একটি ভিডিওতে টোটাল ৬০টি প্যারাগ্রাফ তুমি শিখতে পারবে, আর এই 60 প্যারাগ্রাফের জন্য তোমরা বিশ্বাস রাখতে পারো এই ভিডিওতে একবারে শেষ পর্যন্ত দেখবে। বেশি সময় নিব না, অল্প কিছু সময় নিব। ওকে, সো আমি এই ভিডিওতে তোমাদেরকে সেগমেন্ট ভাঙিয়ে দিয়েছি হচ্ছে তিনটি। Number 1, positive and negative and habits. Total 60 paragraph তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে। এবং আমি এখানে কিছু ইউনিক ফিচার অ্যাড করেছি যে অনেকেই বলে যে ভাইয়া আমরা যখন অনলাইন থেকে বা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে আমরা লিখি তখন আমাদের টিচাররা নাম্বার দিতে চায় না, এরকম বিষয় আছে কিন্তু। সো এই জায়গাটায় আমি ফিল করে কিছু কিছু ইউনিক ফিচার তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো হচ্ছে তোমার টিচার বুঝবেও না যে তুমি আসলে কি করেছো, এই ফরম্যাটটা তুমি লিখে দিয়ে আসছো। সো সেভাবেই আমরা শিখবো, কোনো টেনশন নেই। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। দেখো, পজিটিভ সাইড বা পজিটিভ ইস্যু যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখলেই বুঝতে পারি। Education, perseverance, honesty, ambition, modesty, good manners, integrity, unity, self reliance, discipline, character, industry, truthfulness, punctuality, moral courage, confidence, tolerance, knowledge, dignity of labour, dream, এগুলো প্রত্যেকটা হচ্ছে পজিটিভ ইস্যু। সো এইখানে যে পজিটিভ ইস্যুসগুলো আছে এগুলো কিভাবে লিখতে পারবা এই ফরম্যাটটার জন্য তোমরা একটু মনোযোগ দিবে, এবং আমার বিশ্বাস যারা একবারে মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবে তাহলে আশা করি তোমাদের লিখতে কোনো প্রবলেম হয় না। একটা ফরম্যাট লিখে যদি এতগুলো প্যারাগ্রাফ মাথায় নেওয়া যায় তাহলে এটা অনেক ভালো না? হ্যাঁ, আশা করি অনেক ভালো হবে। সো দেখো, এখানে ওই যে বিভিন্ন ফরম্যাটে দেখো যে একটা ফরম্যাট সবাই লিখতেছো, তো আমি বলবো যে একটু মনোযোগ দাও, ফরম্যাট একটাই বাট একটু ভিন্নভাবে উপস্থাপন করতে পারো। কিভাবে দেখো, the success অথবা অ্যাচিভমেন্ট, এইখানে তুমি সাকসেস দিয়ে শুরু করতে পারো অথবা কেউ কেউ অ্যাচিভমেন্ট দিয়ে শুরু করতে পারো, অথবা এরপরে প্রোগ্রেস দিতে পারো অথবা অ্যাডভান্সমেন্ট দিতে পারো। তার মানে এইভাবে লিখতে পারো, the success and progress of human beings largely depend on, এরপর তুমি মেনটেইনিং দিতে পারো, গেইনিং দিতে পারো, কিপিং দিতে পারো। এরপর যে টপিকটা তুমি লিখবা, এখানে ধরো যেই টপিকটা তোমার আছে, তুমি চাইলে এখানে যদি বলো যে এডুকেশন অথবা পার্সিভারেন্স অথবা অনেস্টি, এগুলো তুমি এই টপিকটার নাম বসিয়ে দিবা, এখানে যে পজিটিভ ইস্যুসগুলো আছে সেটা বসিয়ে দিবা। এরপরে খেয়াল করে দেখো, it plays an important লিখতে পারো, কেউ লিখবে ইম্পর্টেন্ট, কেউ লিখবা ভাইটাল, কেউ লিখবা সিগনিফিক্যান্ট, কেউ লিখবা ভ্যালুয়েবল, কেউ লিখবা ইনএভিটেবল, কেউ লিখবা ক্রুশাল, যে কোনো একটা লিখবে, এখানে সবগুলা লিখবা না কিন্তু, ঠিক আছে? সো এখানে দেখো পার্থক্য কিন্তু তোমরা নিজেরা করে ফেলতেছো, সবাই কিন্তু একাধারে এটা লিখে দিয়ে আসবে না, এক একজন এক এক ফরম্যাটে লিখবে, ঠিক আছে? Role to get success in life and it has significance. খেয়াল করে দেখো, এখানে সিগনিফিক্যান্সের জায়গায় তুমি ইম্পর্টেন্স লিখতে পারো। দেখো আমি যদি বলি এখানে তুমি it has সিগনিফিকেন্সের জায়গায় তুমি ইম্পর্টেন্টের জায়গায় ইম্পর্টেন্স লিখতে পারো, এখানে ইম্পর্টেন্স লিখতে পারো, তাহলে কিন্তু চেঞ্জ চলে আসে, তাই না? ইম্পর্টেন্স লিখতে পারো, অথবা তুমি এখানে যে জিনিসটা লিখতে পারো সেটা হচ্ছে ভ্যালু, এখানে ভ্যালু লিখলে হবে। সো এইখানে তুমি একটু চেঞ্জ করে দিতে পারো, as well as power to make one successful. Okay, এরপর দেখো man is a social being in a society. এরপর তুমি তোমার মতো করে এখানে যে পিডিএফটা আছে তোমরা পিডিএফটা সবাই পেয়ে যাবা। In a society he can not do whatever he wishes, he must conform to certain rules and regulation without dash. এবার উইদাউট যেই টপিকটা নিয়ে লিখছো, মানে প্যারাগ্রাফ যেটা নিয়ে আসবে সেটা তুমি এখানে লিখলা। লেখার পরে there is no peace and happiness in personal life, family life, social life and national life. It is most precious thing in every step of our life. The man who achieves this great, এখানে ভার্সু না লিখে তুমি কোয়ালিটি লিখতে পারো, টপ আসপেক্ট লিখতে পারো, এখানে ভার্সু লিখতে পারো, এখানে আসপেক্ট লিখতে পারো, will acquire his due respect in life here and hereafter. It is nothing but an inner matter, but it has great need to make one's life successful. It is preferable to wealth. One may have much wealth, but he may be hated and disliked because of the absence of topic. যে টপিকটা আছে সেই টপিকটা লিখবা। ওকে, জাস্ট পরেরগুলো তুমি তোমার মতো করে এইভাবে লিখে দিয়ে আসলে কিন্তু টিচার বুঝতেই পারবে না যে তোমার আসলে কোন কোন জায়গায় চেঞ্জ হচ্ছে। আরেকটু বুদ্ধি তোমাদেরকে শিখিয়ে দিই। এইখানে তুমি যে জিনিসটা করতে পারো সেটা হচ্ছে তুমি কিছু কিছু ওয়ার্ডের সিনোনিয়াম ব্যবহার করতে পারো। তুমি যখন লিখবা, আমার এই পিডিএফটা পাওয়ার পরে তুমি যে কাজটা করবে নিজে নিজে একটু চেঞ্জ করে নিও, মানে একটাই প্যারাগ্রাফ একটাই ফরম্যাট, তুমি এটাকে জাস্ট একটু চেঞ্জ করে দিবা, তাহলে আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? ওকে, সো এখানে দেখো তুমি যদি লিখতে পারো ইন পার্সোনাল লাইফ না লিখে তুমি লিখতে পারো in daily life, daily life দিতে পারো, এটা তো কোনো সমস্যা নাই, তাই না? সো এখানে একটু চেঞ্জ করতেই পারো, কোনো সমস্যা নেই। এখানে তুমি ধরো এইখানে ভার্সুর জায়গায় আসপেক্ট দিতে পারো, এখানে অ্যাকুয়ারের জায়গায় তুমি দিতে পারো গেইন, ঠিক আছে, অ্যাচিভ দিতে পারো, মানে সমার্থক ইউজ করলেই তোমার এগুলা হয়ে যাবে। এরপরে লাস্টে লিখতে পারো যে make the right use of dash, ওইটার যে টপিকটা আছে টপিকটা লিখবা অ্যান্ড then শেষে শেষ করে দিবা। তো এখানে দেখো যে পজিটিভ অ্যাসপেক্টগুলো আছে, এই পজিটিভ অ্যাসপেক্টের জন্য তোমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারো এবং এই ফরম্যাটটা তুমি যেই কোনো, তুমি স্কুল কলেজ অথবা যেই কোনো জায়গায় তুমি লিখতে পারবা, ঠিক আছে? অ্যাডমিশন লেভেলে লিখতে পারবা। যেমন অ্যাডমিশন লেভেলে যদি আমি বলি যে এডুকেশন আসছে গত বছর ঢাকা ইউনিভার্সিটিতে, সো এইটা তুমি লিখে দিয়ে আসলে তোমাকে কিন্তু নাম্বার একবারে ফুল দিবে, ফুল মার্কস পাবে এটা নাও বললেও তোমার কাছাকাছি নাম্বার দিবে। ওকে, আচ্ছা এবার আসো আমি যদি তোমাদেরকে নিয়ে যাই যে নেগেটিভ ইস্যুস যেগুলো আছে, সো নেগেটিভ ইস্যুসগুলো তুমি কীভাবে লিখতে পারো একটু খেয়াল করে দেখো। এটার জন্য আমি একটা ফরম্যাট দিচ্ছি। নেগেটিভ ইস্যুসগুলো traffic jam, road accident, load shedding. দেখো তোমরা যারা স্কুল অথবা কলেজের স্টুডেন্ট আছো ম্যাক্সিমাম কিন্তু এই প্যারাগ্রাফগুলো আসে। তো এই প্যারাগ্রাফগুলোই যদি তুমি ভালোভাবে শিখতে যাও তাহলে তোমার অনেক সময় লাগতে পারে এবং তুমি শিখলে অনেক ভালো। আমি মনে করি যে শেখাটাই বেটার, এই নিনজা টেকনিক বা চোরা টেকনিক তুমি ফলো না করা আরও আরও বেশি ভালো, ঠিক আছে? সো তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, আমি তোমাদেরকে উৎসাহিত করছি না, বাট বিপদের বন্ধু হিসেবে তোমরা এটা শিখে ফেলতে পারো এবং নাম্বার পাবে, ভালো নাম্বার পাবে, ভালো নাম্বার পাবা, ঠিক আছে? আচ্ছা, সো আসো আমি একটু দেখাই। এখানে যদি তুমি এই নেগেটিভ ইস্যুসগুলো লিখতে যাও তাহলে কিভাবে লিখতে পারো খেয়াল করে দেখো। এখানে ওই টপিকটা লিখবা, ধরো এখানে ট্রাফিক জ্যাম লিখতে পারো অথবা রোড অ্যাক্সিডেন্ট লিখতে পারো, is a growing concern লিখতে পারো, কেউ লিখতে পারো না গ্রোয়িং কনসার্ন না লিখে আমি লিখবো অ্যান অ্যালার্মিং কনসার্ন, তা হবে, অথবা a critical problem all over the world এটা লিখতে পারো। And it adds an extra layer, it adds an extra layer না লিখে তুমি লিখতে পারো it provides an additional layer of anxiety for people in third world countries like Bangladesh. So এটা লিখলাম। এবার দেখো it is a dangerous, এখানে তুমি ডেঞ্জারাসের সিনোনিম দিতে পারো। এখানে দেখো হার্মফুল, হার্মফুলের তুমি সিনোনিম দিতে পারো, মানে তুমি অন্য কোনো ওয়ার্ড ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। That affects every aspect of our lives. Moreover, it is a shameful, disgraceful matter for our nation. ঠিক আছে, this problem disrupts our ability to lead a normal life. Almost every day we come across news and reports about, এই যে টপিকটার নাম লিখে দিবা, মানে যেই টপিকটা আমরা নিউজে দেখি, পত্রপত্রিকায় দেখি, on the internet and through radio television, the root causes of this, মানে যেই টপিকটা থাকবে এখানের মধ্যে যে কোনো একটা তুমি একটু মিলিয়ে দেখো, কারাপশন, ড্রাগ অ্যাডিকশন, তারপর হচ্ছে হরতাল, ওয়াটার পলিউশন, সাউন্ড পলিউশন, সবগুলোই কিন্তু এখানে তুমি বসিয়ে দিলেই মিলে যায়। তোমরা যখন লিখবা, আমার এই পিডিএফটা পাওয়ার পর তোমরা যখন লিখবা তোমরা ইজিলি কিন্তু পড়তে পারবা, ঠিক আছে? এরপরে দেখো the root causes, একবার মূল যেই কারণটা সেটা লিখলাম। সেটা লেখার জন্য তোমাদের এখানে আমি একটা ফরম্যাট দিয়েছি, the negligence and carelessness of some senseless and imprudent individuals. The government must address this issue promptly to build a better nation and secure a brighter future for its citizens. দেখো এগুলো কিন্তু সব জায়গায় কমন, মানে তুমি অন্যান্য লেখাতে এগুলো ইউজ করতে পারবা, কোনো সমস্যা নেই। Creating a better world starts with making it liable and free from such problems. While, এরপরে যে টপিকটা আছে, হোয়াইল টপিকটা বলতে এখানে রোড অ্যাক্সিডেন্ট, ট্রাফিক জ্যাম, হরতাল, স্ট্রাইক, পলিউশন, যেটাই আসুক না কেন, is rare and unusual in developed countries. Its effects are devastating in developing nations like Bangladesh. মানে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে এটা খুবই হতাশাজনক, ঠিক আছে? এরপর দেখো আনফর্চুনেটলি, দুর্ভাগ্যজনকভাবে, we are often unaware, আমরা অনেক বেশি অসচেতন, ঠিক আছে, আনফর্চুনেটলি। দেখো কি বলেছে, the necessary steps and measures to eliminate, মানে হচ্ছে যে প্রয়োজনীয় পদক্ষেপগুলো আছে সেগুলো নেওয়ার জন্য আমরা খুবই অসচেতন। তারপর বলছে এই টপিকটা মানে হচ্ছে টু এলিমিনেট মানে দূর করতে, টু এলিমিনেট মানে হচ্ছে দূর করতে, এখানে তুমি টু রিডিউস দিতে পারো, টু লেসেন দিতে পারো, তার মানে এখানে ওয়ার্ডগুলো তুমি চাইলে চেঞ্জ করতে পারো, কোনো সমস্যা নেই, এবং চেঞ্জ করলে বুঝতেও পারবে না টিচার। এরপরে তুমি এটা লিখলা, এবার from our society we must recognize that, তারপরে টপিকটা লিখলা ডেস্ট্রয়েজ, যে কোনো টপিকটা আসে মানে যে টপিকটা বা যে প্যারাগ্রাফটা আসবে সেটা লিখবা destroys our peace and happiness.
Undermining the normal rhythm of life. Both citizens and government need to work hand in hand to address this critical issue. এরপরে দেখো রিজলভিং টপিক, মানে ওই টপিকটা বসাবা, is crucial for creating a prosperous nation. Only through collective effort and immediate action can we hope to overcome the challenge and ensure a better future for all life, অথবা ফর অল, যেটাই লিখো হয়ে যাবে। ওকে, সো এখানে তোমরা দেখো নেগেটিভ প্যারাগ্রাফটা খুব খুব সুন্দরভাবে কিন্তু তুমি একটা মুখস্থ করে বাকিগুলো লিখতে পারবা। ওকে, সো আমরা 40টা শেষ করে ফেললাম এতক্ষণে। অ্যান্ড then last format, সেটা হচ্ছে আমাদের হবিজ, শখ নিয়ে। আমাদের হবির তো অভাব নাই, বই কেনা, বই পড়া, কবিতা লেখা, গান গাওয়া, ডায়েরি লেখা, বাগান করা, সাঁতার কাটা, মাছ ধরা, অভাব নাই, যে কোনোটা আসতে পারে, ঠিক আছে? সো এখান থেকে আসলে যে বিষয়টা আমরা খেয়াল করব, এখানে দেখো এইটা তো আমি মোটামুটি তোমাদের টিচাররা যেন না বুঝতে পারে এই জন্য একাধিক আমি তোমাদেরকে সিস্টেম দেখিয়ে দিয়েছি। যেমন দেখো এখানে যে জিনিসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে ধরো তুমি লিখলা হচ্ছে রিডিং বুকস, তারপর হচ্ছে is an interesting and enjoyable দিতে পারো, অথবা আ ক্যাপটিভেটিং অ্যান্ড ডিলাইটফুল, অথবা তুমি দিতে পারো an exciting and pleasant habit that adds অথবা that provides, ঠিক আছে? সো এরপর দেখো excitement and purpose to our otherwise conventional or monotonous, অথবা কনভেনশনাল অ্যান্ড মনোটোনাস মানে হচ্ছে একঘেয়েমি অথবা আমাদের গতানুগতিক যে জীবন, অথবা এখানে দিতে পারো অর্ডিনারি অ্যান্ড রিপিটেটিভ, ঠিক আছে, পুনরাবৃত্তিমূলক ঘুম, খাওয়া দাওয়া, ঠিক আছে, যেগুলো আমরা করে থাকি। ট্র্যাডিশনাল অ্যান্ড ডাল ডেজ দিতে পারো অথবা লাইফ দিতে পারো। সো এখানে দেখো প্রথম লাইনটা যদি তুমি এইভাবে তোমার মতো করে একটু চেঞ্জ করে লিখতে পারো, টিচার বুঝতেও পারবে না, ঠিক আছে? এরপর দেখো কি বলেছে, it is a way to escape from the routine and dullness that often take over our days. Everyone should cultivate a hobby to enrich their lives. এখানে খেয়াল করে দেখো, এই জায়গাটাও আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে কি আসবে, টপিকের নামটা আসবে। টপিকের নামটা লিখলা acts as a shadow of life, providing both amusement and relaxation. স্বাভাবিকভাবে তুমি যেটাতেই বসাও মিলে যাবে। এরপর হচ্ছে it can also serve as a valuable part of education and entertainment. While some people pursue hobbies merely to pass the time, they can offer much more than that. However, এরপরে টপিকটা দিবা, may occasionally cause problems if we are not mindful of how we engage them অথবা we engage in them. তারপর হচ্ছে despite this, এগুলো ছাড়াও বা এগুলো সত্ত্বেও, এরপরে টপিকটা বসাইলা, তারপর হচ্ছে revitalizes us both physically and mentally. স্বাভাবিকভাবে হ্যাবিট এগুলো হচ্ছে ফিজিক্যালি এবং মেন্টালি আমাদের অনেক অনেক বেশি ইফেক্ট দেয়। তারপর দেখো making it a necessary aspects of life. In short, everyone should adopt a leisure activity that is both enjoyable and educational as it contributes to personal growth and wellbeing. So এখানে দেখো, এখানে টোটাল আমরা 60 প্যারাগ্রাফের ফরম্যাট শিখে গেছি মাত্র তিনটা ফরম্যাটে। সো তোমরা যারা এই প্যারাগ্রাফের ফরম্যাটটা পছন্দ করেছো, কষ্ট করে একবার পড়ো, এটা তোমার যে কোনো কাজে, যে কোনো জায়গায় কাজে লাগবে, কারণ তুমি লিখতে পারবা। এই ফরম্যাটটা তোমার মাথায় থাকলে তুমি লিখে আসতে পারবা। ওকে, আচ্ছা, সো এই পিডিএফটা কোথায় পাবা? তোমরা পিডিএফটা পাবা আমাদের ওয়েবসাইটে www.ieducationbd.com, সেখানে গেলে ফ্রি পিডিএফ, ফ্রি সেকশনে তোমরা হচ্ছে যে পিডিএফটা পাবা, অথবা আমাদের I school by I education অথবা I school যে গ্রুপটা আছে অথবা I education যে গ্রুপটা আছে তোমরা সেখানে পেয়ে যাবা। একটু কষ্ট করে সার্চ দিবা, সার্চ দিলে পিডিএফটা তোমাদের গ্রুপে অথবা এখানে ieducationbd.com তোমরা পেয়ে যাবা। সো এখন কথা হলো যে আমি পার্সোনালি তোমাদের এইভাবে শেখানোর জন্য মোটিভেট করি না, বাট তারপরেও অনেকে চাও যে শর্টকাট কীভাবে পারা যায়, বিশেষ করে অনেকে পরীক্ষার আগে এই জিনিসগুলো দেখে যেতে চাও, তোমরা উপকার পাবে ইনশাল্লাহ। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাদের জন্য দোয়া করবা। এডুকেশন টিমের প্রতি তোমরা আস্থা রেখেছো, আরও বেশি আস্থা রাখবা সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আর তোমরা যারা আমাদের পেড কোর্সে ভর্তি হতে চাও, আমাদের 09617200500 নাম্বারে কল দিয়ে অথবা ieducationbd.com তোমরা নক দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।